পাবো না। মসজিদের বেতন আনতে গেলে এক ফ্যামিলি, এই চার ফ্যামিলি এক ফ্যামিলি হয়ে যায়। কথা বোঝেন আমার? মসজিদের বেতন আনতে গেলে চার ফ্যামিলি মিললে হয় এক ফ্যামিলি। যখন সরকারি অনুদান আসে তখন এক ফ্যামিলি মিললে হয় চার ফ্যামিলি। কথা কি আমার স্পষ্ট বুঝেন? যখন হুজুরের বেতন তুলতে যায় বাংলাদেশে তখন পুরা ফ্যামিলি গুটাই যায়, চার ভাই হয় এক ভাই, বাবা মিললে হয় এক ভাই, ভাই তো হয় না, ফ্যামিলি হয় একটা। আর যখন সরকারি অনুদান আসে যে সার দেওয়া হইবে পঞ্চাশ কেজি করিয়া, এই পাঁচ ভাই হয় ছয় ফ্যামিলি। বুঝতেছেন কথা? সুতরাং আপনাদেরকে আমি কষ্ট দেব না। মসজিদে আসেন আর না আসেন, মসজিদের যে ওই খাট আছে ওইটা কিন্তু আপনার দরজায় যাইবে। কি ভাই যাইবে না? ওই খাট যাইবে। সুতরাং ওই খাট যাইয়া আপনারে টাইনে নেওয়া আসার আগেই আপনি মসজিদে চলে আসেন। আমি আরো কসম কেটে বলি, আমি কোনো বাংলাদেশের দল বিরোধী না, আমি সবসময় গণমানুষের দলকে বিশ্বাস করি। মানুষ যেটা মনে বিশ্বাস করবে ওইটা তার অধিকার দেওয়া আমার কর্তব্য। কিন্তু অনেকে উল্টাপাল্টা বলে, শিরক করবেন, আল্লাহর সেজদা না দিয়া মাজারে সেজদা দেবেন, শেষ কথা।